এবং এই দোয়া করি। আমি প্রথমত অবস্থা একটা কথা বলতে চাই বাংলাদেশের জনগণের কাছে। আপনারা জানেন বাংলাদেশে আওয়ামী লীগ একটা সর্ববৃহত্তম একটি দল। সেই দলটাকে এত বড় একটা দল যেখানে একান্ন পার্সেন্ট ভোটার আছে, সেই জায়গায় এদেরকে বাহিরে রেখে একটি পাতানো নির্বাচন করতেছে সুদখোর মহাজন ইউনূস। তাই আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা নির্বাচনের দিন কেউ ভোট কেন্দ্র যাবেন না। এটা আমার প্রথমত অবস্থা। বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছেন প্রত্যেকের জায়গায় থেকে আমরা আহ আমাদের অধিকারটুকু খনন করেছে, তাই আমরা আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে কেউ আমরা ভোট কিনতে যাব না, ভোট দিতে যাব না। নৌকা ছাড়া কিসের হাত কিসের না, নৌকা ছাড়া ভোট দিতে যাব না। এই স্লোগানে স্লোগানে বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাল্লাহ কেউই নির্বাচন আহ ভোট দিতে কেউ যাবে না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার, জয় হোক।